শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসা সেবা লাটে উঠেছে, নেই কোনো নিরাপত্তা ব্যবস্থা। সুদীর্ঘ বছর থেকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের বেহাল অবস্থা, সেই সঙ্গে সবচেয়ে বেশি দালালদের দ্বারা প্রতারণার শিকার হচ্ছেন রোগীরা এক্স-রে, সোনোগ্রাফি ও এমআরআই রিপোর্টের ক্ষেত্রে। এদিকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরের ভিতরে ঘুরে বেড়াচ্ছে গরু, বাইরে গাড়ি রাখার পার্কিং ব্যবস্থায় লেগে রয়েছে অরাজকতা, নেই কোনো নিরাপত্তা রক্ষী। সব মিলিয়ে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের জরুরি পরিষেবা লাটে উঠেছে। রাজ্য ও কেন্দ্রীয় সরকার স্বাস্থ্যসেবা উন্নতি ঘটাতে অনেক পরিবর্তন ঘটালেও শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের হাল এখনও সঠিকভাবে ফেরে। কিন্তু উকি দিলে দেখা যায়, শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসায় আসা অসহায় রোগী সহ তাদের সঙ্গে থাকা পরিবারের সদস্যরা দুরবস্থায় ভুগছেন। আইসিইউ রুমে রোগী থাকলে গুনতে হচ্ছে হাজার হাজার টাকা, অথচ সঙ্গে থাকা আত্মীয় পরিজনদের বারান্দায়। অন্যদিকে চিকিৎসক সহ রোগী ও তাদের আত্মীয় পরিজনদের মোবাইল, টাকা সহ মূল্যবান জিনিস চুরির ঘটনা ঘটেছে প্রায়ই শোনা যায়। মেডিকেল কলেজ ও হাসপাতালের বেহাল অবস্থার দৃশ্য সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়ে এমনই দৃশ্য। একদিকে দেখা যায় হাসপাতাল চত্বরে গরু হাঁটছে, কিন্তু নেই কোনো নিরাপত্তা রক্ষী বাহিনী, যার দরুন ঘন ঘন চুরির ঘটনা লেগে আছে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে। অপরদিকে অসুস্থ রোগী নিয়ে আসার পর ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হচ্ছে হুইল চেয়ার ও স্ট্রেচারের জন্য, অথচ হুইল চেয়ার দেখা যায় তালা মারা অবস্থায়। এদিকে দুটি ভেন্টিলেশন যুক্ত জরুরিকালীন পরিষেবার সরকারি অ্যাম্বুলেন্সগুলো মেডিকেল চত্বরে পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। আবর্জনায় ভরা মেডিকেল কলেজের চিকিৎসার সেবার চত্বর, কখনো বিছানা নিয়ে সমস্যা, অন্যদিকে প্রায় পরিষ্কারের অভাবে ধুঁকছে প্রায় অধিকাংশ শৌচালয়গুলো, যার দরুন প্রায় সময় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের বেহাল দৃশ্য সংবাদ শিরোনামে চলে আসতে দেখা যায়। রাতের বেলা বিভিন্ন বিভাগগুলোতে দায়িত্বে থাকা ঊর্ধ্বতন চিকিৎসকেরা অনুপস্থিত থাকার কারণে পড়ুয়া চিকিৎসকদের ভুল চিকিৎসার কারণে রোগীর মৃত্যু নজির প্রচুর রয়েছে এই মেডিকেল কলেজে। এরপরও সরকার সহ মেডিকেল কলেজ ও হাসপাতালের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঠিক পদক্ষেপ গ্রহণ করতে দেখা যায় না। অভিযোগগুলোকে খতিয়ে দেখছেন না মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসা বিভাগ বলে অনেক ভুক্তভোগীদের মুখে শোনা যায়। Bureau report, ANN 24।